এই রংটি অন্যরকম দেখাচ্ছে। The colour looks different. The colour looks different অর্থাৎ এই রংটি অন্যরকম দেখাচ্ছে। এই রাস্তা খুব সরু। The road is very narrow. The road is very narrow অর্থাৎ এই রাস্তা খুব সরু। ডাক্তার আমাকে পরীক্ষা করতে বলেছে। The doctor asked me for test. The doctor asked me for test অর্থাৎ ডাক্তার আমাকে পরীক্ষা করতে বলেছে। তোমার রক্তচাপ কি নিয়ন্ত্রণে আছে? Is your blood pressure under control? Is your blood pressure under control অর্থাৎ তোমার রক্তচাপ কি নিয়ন্ত্রণে আছে? ওষুধগুলো কখন খেতে হবে? When should I take medicine? When should I take medicine অর্থাৎ ওষুধগুলো কখন খেতে হবে? ব্যথা কি এখনো রয়েছে? Is the pain still there? Is the pain still there অর্থাৎ ব্যথা কি এখনো রয়েছে? জ্বর আসা যাওয়া করছে। The fever is fluctuating frequently. The fever is fluctuating frequently অর্থাৎ জ্বর আসা যাওয়া করছে। দোকানটি বিকেলে বন্ধ হয়ে যাবে। The shop will close this afternoon. The shop will close this afternoon অর্থাৎ দোকানটি বিকেলে বন্ধ হয়ে যাবে। এটা একটু সস্তায় দিন। Give this at a lower price. Give this at a lower price অর্থাৎ এটা একটু সস্তায় দিন। আমি একটু মিষ্টি খেতে চাই। I want to eat something sweet. I want to eat something sweet অর্থাৎ আমি একটু মিষ্টি খেতে চাই। খাবারটা কি পর্যাপ্ত রান্না হয়েছে? Is the food cooked properly? Is the food cooked properly অর্থাৎ খাবারটা কি পর্যাপ্ত রান্না হয়েছে? এই সসটি খুব ঝাল। The sauce is extremely spicy. The sauce is extremely spicy অর্থাৎ এই সসটি খুব ঝাল। তুমি কি ব্রেকফাস্ট খেয়েছো? Have you eaten your breakfast? Have you eaten your breakfast অর্থাৎ তুমি কি ব্রেকফাস্ট খেয়েছো? কফিটা একটু গরম করে নাও। Please heat the coffee a little. Please heat the coffee a little অর্থাৎ কফিটা একটু গরম করে নাও। আমি নতুন বই কেনার ইচ্ছা করছি। I feel like buying new books. I feel like buying new books অর্থাৎ আমি নতুন বই কেনার ইচ্ছা করছি। তুমি কি কোনো বাদ্যযন্ত্র বাজাতে পারো? Can you play any instrument? Can you play any instrument অর্থাৎ তুমি কি কোনো বাদ্যযন্ত্র বাজাতে পারো?
চিত্রাঙ্কনটি খুব সুন্দর হয়েছে। The painting is very beautiful. The painting is very beautiful অর্থাৎ চিত্রাঙ্কনটি খুব সুন্দর হয়েছে। আমি নতুন ভাষা শিখতে চাই। I want to learn a new language. I want to learn a new language অর্থাৎ আমি নতুন ভাষা শিখতে চাই। আমি আগের মতোই আছি। I am as before. I am as before অর্থাৎ আমি আগের মতোই আছি। বেশি ভাব নিও না। Don't act so pricey. Don't act so pricey অর্থাৎ বেশি ভাব নিও না। এটা বলার জন্য আমি দুঃখিত। I am sorry to say this. I am sorry to say this অর্থাৎ এটা বলার জন্য আমি দুঃখিত। আমি সময় পেলে ছবি তুলব। I will take pictures when free. I will take pictures when free অর্থাৎ আমি সময় পেলে ছবি তুলব। বাবা কখন বাড়ি ফিরবেন? When will dad come home? When will dad come home অর্থাৎ বাবা কখন বাড়ি ফিরবেন? ভাই কি এখনো পড়াশোনা করছে? Is brother still studying? Is brother still studying অর্থাৎ ভাই কি এখনো পড়াশোনা করছে? তোমার মায়ের শরীর কেমন আছে এখন? How is your mother health now? How is your mother health now অর্থাৎ তোমার মায়ের শরীর কেমন আছে এখন? ছেলেটা খুব মিষ্টি কথা বলে। The boy speaks very sweetly. The boy speaks very sweetly অর্থাৎ ছেলেটা খুব মিষ্টি কথা বলে। একটু আস্তে কথা বলো। Please speak a little slowly. Please speak a little slowly অর্থাৎ একটু আস্তে কথা বলো। দরজাটি দয়া করে বন্ধ করো। Kindly shut the door please. Kindly shut the door please অর্থাৎ দরজাটি দয়া করে বন্ধ করো। আমাকে অল্প সময় দাও। Give me a little time. Give me a little time অর্থাৎ আমাকে অল্প সময় দাও। কেউ এখানে প্রবেশ করতে পারবেন না। Nobody is allowed to enter here. Nobody is allowed to enter here অর্থাৎ কেউ এখানে প্রবেশ করতে পারবে না। আমি তোমার জন্য গর্বিত। I am proud for you. I am proud for you অর্থাৎ আমি তোমার জন্য গর্বিত। আমি এই মুহূর্তে চিন্তিত। I am worried right now. I am worried right now অর্থাৎ আমি এই মুহূর্তে চিন্তিত। আমি তোমার কথা মনে করছি। I am missing you. I am missing you অর্থাৎ আমি তোমার কথা মনে করছি। আমি খুব উত্তেজিত বোধ করছি। I feel extremely excited. I feel extremely excited অর্থাৎ আমি খুব উত্তেজিত বোধ করছি। এটি নিয়ে আমি খুব হতাশ। I am very disappointed about this. I am very disappointed about this অর্থাৎ এটি নিয়ে আমি খুব হতাশ।
তোমার সাথে কথা বলে ভালো লাগছে। I enjoy talking with you. I enjoy talking with you অর্থাৎ তোমার সাথে কথা বলে ভালো লাগছে। তুমি কি কফি খেতে চাও? Do you want to take coffee? Do you want to take coffee অর্থাৎ তুমি কি কফি খেতে চাও? না, আমি চা খেতে চাই। No, I want to take tea. No, I want to take tea অর্থাৎ না, আমি চা খেতে চাই। এখানে কিন্তু টেক খাওয়া হিসেবে ব্যবহৃত হয়েছে। তুমি কি বই পড়ছো? Are you reading book? Are you reading book অর্থাৎ তুমি কি বই পড়ছো? রিডিং কথার অর্থ হলো পড়া। হ্যাঁ, আমি বই পড়ছি। Yes, I am reading book. Yes, I am reading book অর্থাৎ হ্যাঁ, আমি বই পড়ছি। আমি খালি মজা করছি। I am just kidding. I am just kidding অর্থাৎ আমি খালি মজা করছি। কিডিং কথার অর্থ হলো মজা করা। আমার কোনো খোঁজ করবে না। Don't look for me. Don't look for me অর্থাৎ আমার কোনো খোঁজ করবে না। ভালো থেকো অন্য কারোর সাথে। Be nice to someone else. Be nice to someone else অর্থাৎ ভালো থেকো অন্য কারোর সাথে। বাইরে জোরে বৃষ্টি পড়ছে। It is raining heavily outside. It is raining heavily outside অর্থাৎ বাইরে জোরে বৃষ্টি পড়ছে। তুমি আজ বাড়ি যেতে পারবে না। You can't go home today. You can't go home today অর্থাৎ তুমি আজ বাড়ি যেতে পারবে না। আজ বরং এখান থেকে যাও। You had better stay here today. You had better stay here today অর্থাৎ আজ বরং এখান থেকে যাও। চলো খিচুড়ি রান্না করি। Let's cook hotchpotch. Let's cook hotchpotch অর্থাৎ চলো খিচুড়ি রান্না করি। বাড়িতে একটা ফোন করে দাও। Make a phone call at home. Make a phone call at home অর্থাৎ বাড়িতে একটা ফোন করে দাও। এটাই বরং ভালো। This is better. This is better অর্থাৎ এটাই বরং ভালো। ইংরেজি বলতে লজ্জা করো না। Don't be shy of speaking English. Don't be shy of speaking English অর্থাৎ ইংরেজি বলতে লজ্জা করো না। আমার গরম লাগছে। I feel hot. I feel hot অর্থাৎ আমার গরম লাগছে। আমার অনেক কথা বলার আছে। I have a lot of talk. I have a lot of talk অর্থাৎ আমার অনেক কথা বলার আছে। সব সময়ের মতো আমাকে ফোন করো। Call me as ever. Call me as ever অর্থাৎ সব সময়ের মতো আমাকে ফোন করো। ছেড়ে দাও, যেটা যেমন সেটা তেমন। Leave it. It was what it is. Leave it. It was what it is অর্থাৎ ছেড়ে দাও, যেটা যেমন সেটা তেমন।
এখন আর কিছু হবে না। Nothing can be done now. Nothing can be done now অর্থাৎ এখন আর কিছু হবে না। প্রত্যেক ভুল কিছু শিক্ষা দেয়। Every mistake teaches something. Every mistake teaches something অর্থাৎ প্রত্যেক ভুল কিছু শিক্ষা দেয়। সে লেজ উঠিয়ে পালালো। He turned tail and ran away. He turned tail and ran away অর্থাৎ সে লেজ উঠিয়ে পালালো। এটা পুরোপুরিভাবে মিথ্যে। It is an out and out lie. It is an out and out lie অর্থাৎ এটা পুরোপুরিভাবে মিথ্যে। এত নাটক করো না। Don't be so dramatic. Don't be so dramatic অর্থাৎ এত নাটক করো না। এটা সব পরিকল্পনার অংশ। It is all part of the plan. It is all part of the plan অর্থাৎ এটি সব পরিকল্পনার অংশ। তোমাকে আজ অনেক ভালো দেখাচ্ছে। You look very good today. You look very good today অর্থাৎ তোমাকে আজ অনেক ভালো দেখাচ্ছে। তুমি কি আমাকে সাহায্য করবে? Will you help me? Will you help me অর্থাৎ তুমি কি আমাকে সাহায্য করবে? দেখা করে দারুণ লাগলো। It was great to meeting you. It was great to meeting you অর্থাৎ দেখা করে দারুণ লাগলো। আমার সঙ্গে এসো। Come with me. Come with me অর্থাৎ আমার সঙ্গে এসো। গন্তব্যটি অনেক দূরে নয়। The destination is not far away. The destination is not far away অর্থাৎ গন্তব্যটি অনেক দূরে নয়। তুমি কি কোনো গাইড পাবে? Will you find a guide? Will you find a guide অর্থাৎ তুমি কি কোনো গাইড পাবে? আমার লাগেজটি কোথায় রাখা হয়েছে? Where is my luggage kept? Where is my luggage kept অর্থাৎ আমার লাগেজটি কোথায় রাখা হয়েছে? আমরা কাল ভ্রমণে বের হব। We will go travelling tomorrow. We will go travelling tomorrow অর্থাৎ আমরা কাল ভ্রমণে বের হব। আমি সকাল 7টায় ঘুম থেকে উঠি। I wake up at 7 o'clock. I wake up at 7 o'clock অর্থাৎ আমি সকাল 7টায় ঘুম থেকে উঠি। আমি প্রতিদিন সকালে হাঁটতে যাই। I go for a morning walk. I go for a morning walk অর্থাৎ আমি প্রতিদিন সকালে হাঁটতে যাই। দুপুরে আমি খুব ব্যস্ত থাকি। I stay very busy at noon. I stay very busy at noon অর্থাৎ দুপুরে আমি খুব ব্যস্ত থাকি। আমি ঘুমানোর আগেই বই পড়ি। I read a book before sleeping. I read a book before sleeping অর্থাৎ আমি ঘুমানোর আগে বই পড়ি।
তুমি কি সকালে তোমার খাবার খেয়েছো? Have you had your breakfast? Have you had your breakfast? অর্থাৎ তুমি কি সকালে তোমার খাবার খেয়েছো? তুমি এই সমস্যাটি কিভাবে সমাধান করছো? How are you solving this problem? How are you solving this problem? অর্থাৎ তুমি এই সমস্যাটি কিভাবে সমাধান করছো? আমাকে বিরক্ত করা বন্ধ করো। Stop annoying me. Stop annoying me অর্থাৎ আমাকে বিরক্ত করা বন্ধ করো। আমি মিথ্যা পছন্দ করি না। I dislike lies. I dislike lies অর্থাৎ আমি মিথ্যা পছন্দ করি না। বাড়িয়ে কথা বলবেন না। এর ইংরেজিতে হবে Don't exaggerate. Don't exaggerate অর্থাৎ বাড়িয়ে কথা বলবেন না। এক্সাজারেট কথার অর্থ হলো বাড়িয়ে কথা বলা বা বেশি কথা বলা। আমাকে একটু সাহায্য করুন। এটি ইংরেজিতে হবে Give me a hand. Give me a hand অর্থাৎ আমাকে একটু সাহায্য করুন। সোজা এগিয়ে যান। এটি ইংরেজিতে হবে Go right ahead. Go right ahead অর্থাৎ সোজা এগিয়ে যান। আপনার যাত্রা শুভ হোক। এটি ইংরেজিতে হবে Have a good trip. Have a good trip অর্থাৎ আপনার যাত্রা শুভ হোক। ট্রিপ কথার অর্থ হলো যাত্রা। জীবনটা ছেলে খেলা নয়। এটা ইংরেজিতে হবে Life is not a child's play. Life is not a child's play অর্থাৎ জীবনটা ছেলে খেলা নয়। নিজেকে এত কষ্ট দিও না। এটা ইংরেজিতে হবে Don't hurt yourself so much. Don't hurt yourself so much অর্থাৎ নিজেকে এত কষ্ট দিও না। তোমার খেলনাগুলো দূরে রাখো। এটা ইংরেজিতে হবে Put away your toys. Put away your toys অর্থাৎ তোমার খেলনাগুলো দূরে রাখো। বেশি অহংকার ভালো নয়। এটা ইংরেজিতে হবে Too much pride is not good. Too much pride is not good অর্থাৎ বেশি অহংকার ভালো নয়। এটা অনুসরণ করো। এটা ইংরেজিতে হবে Follow this. Follow this অর্থাৎ এটা অনুসরণ করো। তুমি আমাকে ব্যবহার করছো। এটা ইংরেজিতে হবে You have used me. You have used me অর্থাৎ তুমি আমাকে ব্যবহার করেছো। আমি তোমাকে চিনতে পারিনি। এটা ইংরেজিতে হবে I could not recognize you. I could not recognize you অর্থাৎ আমি তোমাকে চিনতে পারিনি। তুমি কি বলতে চাও? এটা ইংরেজিতে হবে What do you mean? What do you mean অর্থাৎ তুমি কি বলতে চাও? আমার সাথে ঝামেলা করবে না। এটা ইংরেজিতে হবে Don't mess with me. Don't mess with me অর্থাৎ আমার সাথে ঝামেলা করবে না। তোমার সাথে কে? এটা ইংরেজিতে হবে Who is with you? Who is with you অর্থাৎ তোমার সাথে কে? আমাকে দয়া করে দেখিও না। এটা ইংরেজিতে হবে Don't favour me. Don't favour me অর্থাৎ আমাকে দয়া করে দেখিও না।
এখানে থুতু ফেলবে না। এটা ইংরেজিতে হবে Don't spit here. Don't spit here অর্থাৎ এখানে থুতু ফেলবে না। আমার এটা কেনার সামর্থ্য নেই। এটা ইংরেজিতে হবে I can't afford it. I can't afford it অর্থাৎ আমার এটা কেনার সামর্থ্য নেই। এটা তার উপর নির্ভর করছে। এটা ইংরেজিতে হবে It's up to him. It's up to him অর্থাৎ এটা তার উপর নির্ভর করছে। দৌড়ানো বন্ধ করো। এটা ইংরেজিতে হবে Stop running. Stop running অর্থাৎ দৌড়ানো বন্ধ করো। চিৎকার বন্ধ করো। এটা ইংরেজিতে হবে Stop shouting. Stop shouting অর্থাৎ চিৎকার বন্ধ করো। হাততালি দেওয়া বন্ধ করো। এটা ইংরেজিতে হবে Stop clapping. Stop clapping অর্থাৎ হাততালি দেওয়া বন্ধ করো। তার সাথে দেখা করো। এটা ইংরেজিতে হবে Meet with him. Meet with him অর্থাৎ তার সাথে দেখা করো। এটা কোনো সহজ কাজ না। এটা ইংরেজিতে হবে This is not an easy task. This is not an easy task অর্থাৎ এটা কোনো সহজ কাজ না। তোমার সাথে কথা বলে ভালো লাগলো। এটা ইংরেজিতে হবে It was good talking to you. It was good talking to you অর্থাৎ তোমার সাথে কথা বলে ভালো লাগলো। আমাকে কে ডাকছে? এটা ইংরেজিতে হবে Who is calling me? Who is calling me অর্থাৎ আমাকে কে ডাকছে? আপনি আমাকে ডাকছেন? এটা ইংরেজিতে হবে Did you call me? Did you call me অর্থাৎ আপনি আমাকে ডাকছেন। আমি চা খাই না। এটা ইংরেজিতে হবে I don't drink tea. I don't drink tea অর্থাৎ আমি চা খাই না। আমি বাড়ি যাচ্ছি। এটা ইংরেজিতে হবে I am going home. I am going home অর্থাৎ আমি বাড়ি যাচ্ছি। আমি ঘুমাচ্ছিলাম। এটা ইংরেজিতে হবে I was sleeping. I was sleeping অর্থাৎ আমি ঘুমাচ্ছিলাম। আমাকে দোষ দিও না। এটা ইংরেজিতে হবে Don't blame me. Don't blame me অর্থাৎ আমাকে দোষ দিও না। এসো আমরা যাই। এটা ইংরেজিতে হবে Come on, let's go. Come on, let's go অর্থাৎ এসো আমরা যাই। কিছুই প্রয়োজন নেই। এটা ইংরেজিতে হবে Nothing required. Nothing required অর্থাৎ কিছুই প্রয়োজন নেই। তোমাকে আজ খুব সুন্দর দেখাচ্ছে। এটা ইংরেজিতে হবে You look very nice today. You look very nice today অর্থাৎ তোমাকে আজ খুব সুন্দর দেখাচ্ছে। আমাকে স্নান করতে দাও। এর ইংরেজি হবে Let me take a bath. Let me take a bath অর্থাৎ আমাকে স্নান করতে দাও। বাথ কথার অর্থ হলো স্নান করা।
আমি একটা কথা বলিনি। এর ইংরেজিতে হবে I didn't say a word. I didn't say a word অর্থাৎ আমি একটা কথা বলিনি। এটা আমার বিশেষত্ব। এর ইংরেজিতে হবে This is my speciality. This is my speciality অর্থাৎ এটা আমার বিশেষত্ব। স্পেশালিটি কথার অর্থ হলো বিশেষত্ব। হেলমেটটা রাখো। এর ইংরেজিতে হবে Keep your helmet. Keep your helmet অর্থাৎ হেলমেটটা রাখো। কিপ কথার অর্থ হলো রাখা। প্রথমে তোমার একটু কঠিন মনে হতে পারে। এর ইংরেজিতে হবে Initially you can find it difficult. Initially you can find it difficult অর্থাৎ প্রথমে তোমার একটু কঠিন মনে হতে পারে। ইনিশিয়ালি কথার অর্থ হলো প্রথমে, আর ডিফিকাল্ট কথার অর্থ হলো কঠিন। বোকা হয়েও না। এর ইংরেজিতে হবে Don't be silly. Don't be silly অর্থাৎ বোকা হয়েও না। বোঝার চেষ্টা করো। এর ইংরেজিতে হবে Try to understand. Try to understand অর্থাৎ বোঝার চেষ্টা করো। আর কিছু লাগবে? এর ইংরেজিতে হবে এনিথিং এলস. এনিথিং এলস অর্থাৎ আর কিছু লাগবে? শান্ত হও। এর ইংরেজিতে হবে Be calm. Be calm অর্থাৎ শান্ত হও। আমি তাকে ভালোবাসি না। এর ইংরেজিতে হবে I don't love him. I don't love him অর্থাৎ আমি তাকে ভালোবাসি না। তারা অনেক ধনী মানুষ। এর ইংরেজিতে হবে They are very rich people. They are very rich people অর্থাৎ তারা অনেক ধনী মানুষ। কাজে মনোযোগ দাও। এর ইংরেজিতে হবে Focus on your work. Focus on your work অর্থাৎ কাজে মনোযোগ দাও। একটু খেয়ে দেখো। এর ইংরেজিতে হবে Taste it a little. Taste it a little অর্থাৎ একটু খেয়ে দেখো। আমার মনে নেই। এর ইংরেজিতে হবে I don't remember. I don't remember অর্থাৎ আমার মনে নেই। আমার মাথা গরম হয়ে যাচ্ছে। এর ইংরেজিতে হবে My head is getting hot. My head is getting hot অর্থাৎ আমার মাথা গরম হয়ে যাচ্ছে। বসে না থেকে কিছু করো। এর ইংরেজিতে হবে Do something without sitting. Do something without sitting অর্থাৎ বসে না থেকে কিছু করো। এক কথা বারবার বলো না। এর ইংরেজিতে হবে Don't say one thing repeatedly. Don't say one thing repeatedly অর্থাৎ এক কথা বারবার বলো না। আমি তোমার ভালোর জন্য বলছি। এর ইংরেজিতে হবে I am saying it for your good. I am saying it for your good অর্থাৎ আমি তোমার ভালোর জন্য বলছি।
তোমার সর্দি লাগবে। এর ইংরেজিতে হবে You will catch a cold. You will catch a cold অর্থাৎ তোমার সর্দি লাগবে। আমটি কাঁচা। এর ইংরেজিতে হবে The mango is raw. The mango is raw অর্থাৎ আমটি কাঁচা। যাই হোক না কেন। এর ইংরেজিতে হবে what ever. What ever অর্থাৎ যাই হোক না কেন। তাতে কি? এর ইংরেজিতে হবে সো what. So what অর্থাৎ তাতে কি। কি লজ্জা। এর ইংরেজিতে হবে What a shame. What a shame অর্থাৎ কি লজ্জা। আপনার দ্রুত চিকিৎসা দরকার। এর ইংরেজিতে হবে You need treatment quickly. You need treatment quickly অর্থাৎ আপনার দ্রুত চিকিৎসা দরকার। কুইকলি কথার অর্থ হলো দ্রুত। আমি কখনো এটা করতে চাইনি। এর ইংরেজিতে হবে I never intended to do it. I never intended to do it অর্থাৎ আমি কখনো এটা করতে চাইনি। কেউ কি তোমাকে আঘাত করেছে? এর ইংরেজিতে হবে Did anyone hit you? Did anyone hit you অর্থাৎ কেউ কি তোমাকে আঘাত করেছে? হিট কথার অর্থ হলো আঘাত করা। কি রান্না করবে? এর ইংরেজিতে হবে What to cook. What to cook অর্থাৎ কি রান্না করবে। খাবার গরম করো। এর ইংরেজিতে হবে Heat up the food. Heat up the food অর্থাৎ খাবার গরম করো। আমি এটা চাই না। এর ইংরেজিতে হবে I don't want it. I don't want it অর্থাৎ আমি এটা চাই না। তোমার জন্য অনেক সমস্যা। Many problem for you. Many problem for you অর্থাৎ তোমার জন্য অনেক সমস্যা। এটা নিজের মতো করো। Do it your way. Do it your way অর্থাৎ এটা নিজের মতো করো। আমি চুপচাপ থাকবো। I will be quiet. I will be quiet অর্থাৎ আমি চুপচাপ থাকবো। আমি কাজে যাব না। I will not go to work. I will not go to work অর্থাৎ আমি কাজে যাব না। সে মানুষকে হাসায়। He makes people laugh. He makes people laugh অর্থাৎ সে মানুষকে হাসায়। সে তোমার জন্য পাগল। He is crazy for you. He is crazy for you অর্থাৎ সে তোমার জন্য পাগল। কাউকে স্পর্শ করবে না। Don't touch anyone. Don't touch anyone অর্থাৎ কাউকে স্পর্শ করবে না। তুমি কি বলতে চাইছো? What do you mean? What do you mean অর্থাৎ তুমি কি বলতে চাইছো? তোমার জন্য দুঃখ হচ্ছে। I feel sorry for you. I feel sorry for you অর্থাৎ তোমার জন্য দুঃখ হচ্ছে। আকাশ মেঘাচ্ছন্ন। The sky is cloudy. The sky is cloudy অর্থাৎ আকাশ মেঘাচ্ছন্ন।
এটা নিজেরই ভাবো। It's all yours. It's all yours অর্থাৎ এটা নিজেরই ভাবো।